এই দিকে না তুলে উদযাপন উপলক্ষে আমরা সবাই জান্নাতের বাগানে আসতে পেরেছি বসতে পেরেছি আল্লাহর হাবিবের সানে কয়েক মর্তবা দরুদ সালাম আল্লাহর জিকির করতে পেরেছি আল্লাহ রবুল আলমী আমাদেরকে দরুদ এবং জিকির করার তাও ঠিক দিয়েছেন সেই শুক্রিয়া সকলে পড়ুন আলহামদুলিল্লাহ আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনারা হয়তো খুব কাছাকাছি থেকে এসেছেন আমি কিন্তু কুমিল্লা জেলা বাংলাদেশের একদম লাস্ট সীমানা থেকে বর্ডার থেকে এসেছি এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসেছি আপনাদের কাছে কিন্তু কিছু কথা আপনাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য কিন্তু আপনারা আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করবো আপনারা আমার কথাগুলো একটু মন দিয়ে শোনার চেষ্টা করবেন আল্লাহ যেন কবুল করেন এই সকলে বলুন আমিন আরো জোরে বলুন আমিন যার যার সামনে জায়গা আছে আপনারা সামনে এসে বসুন পিছনের দিকে লোক আসতেছে একটু পরে আমার কাছে মনে হচ্ছে আর জায়গা হবে না এই আপনারা সবাই আমার কাছাকাছি এসে বসেন বিশেষ করে মুরব্বীরা যারা এই যে যারা জরুপ চিকির ভালো করে পড়তে পারবেন কথা বললে সারা দিতে পারবেন আপনারা সবাই সামনের দিকে এগিয়ে বসুন যার যার সামনে যে খালি জায়গাগুলো এই খালি জায়গাগুলো আপনারা সুন্দর করে ফিল করে বসুন পিছন দিয়ে যেন এ পাশ দিয়ে চলে আসেন এ পাশ দিয়ে চলে আসেন আপনারা এদিকে চলে আসেন এপাশে পাশে চলে আসেন যারা যেভাবে আরামে বসতে পারেন সেভাবেই বসেন আরামে সবাইকে বলছি আপনাদের অসুবিধা যেন হয় এরকম ভাবে নয় আপনাদের আপনাদের আপনারা যেন রিল্যাক্স করে বসতে পারেন সেইভাবে সম্মানিত উপস্থিতি আজকে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকে দুনিয়ায় নূরানী শুভ আগমন উপলক্ষে আল্লাহর প্রিয় হাবিব সরকারে মদিনা ইমামুল মুরসালিন রাহমাতাল লিল যাকে বলা হয় সিরাজ মুনীরা নূরাম মুবিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর প্রিয় হাবিব সরকারে দো এই পৃথিবীর বুকে আগমন করেছে মিলাদত মুবারক হয়েছে সেইটাকে কেন্দ্র করে আজকে এই মাহফিল আয়োজন করা হয়েছে ঠিক কি না ঠিক আপনারা কি মাহফিল খুশি না বেজা সবাই শুনছি আলহামদুলিল্লাহ আপনাদের সকলের কদমে আমার সালাম আসসালামু আলাইকুম কেন জানেন আপনারা যে খুশি হতে পেরেছেন এটা তো এত বড় নিয়ামত আল্লাহ বলেছেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন এই আল্লাহর হাবিবকে পেয়ে আল্লাহর হাবিবের আগমনে আপনার আমার পক্ষ থেকে আমরা খুশি হওয়া এটা আপনার আমার বুজি করা যত সম্ভব আছে সবকিছুর চাইতে

আসেন আসেন ওকে ওকে আসেন আপনার সামনে আসেন ওনার কাছাকাছি আসেন আসেন আরে ভাই আসতে ভয় পান কেন মসজিদে মাদ্রাসায় হুজুরদের সামনে আগে এসে বসবেন সবার আগে যিনি সবার আগে আসে ওনার পুরস্কার আর যিনি সবার পরে আসে ওনার পুরস্কার দুটো আকাশ পাতাল পার্থক্য আর আজকে তো এটা বিশেষ করে আজকে আপনাদের আমাদের জন্য সবার জন্য ডাবল নেই এটা আল্লাহর ঘর জান্নাতের বাগান বাইতুল্লাহ এখানে আমরা আসতে পেরেছি এটা আমাদের খুশি আমি আবার বলছি আপনাদেরকে আমি যখন আলোচনায় ঢুকবো তখন কিন্তু আমি এলো কোনো দিকে হাঁটাহাটি করবো না কথাবার্তা বলবো না আলোচনা যখন ঢুকবো আলোচনা আলোচনার মতোই করতে থাকব আপনারা সুন্দর করে মন দিয়ে ধৈর্য ধরে কথাগুলো শুনবেন কারণ মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে যদি আপনারা কোনো কিছু শুনতে না পারেন তাহলে কিন্তু এখান থেকে কিছুই নিতে পারবেন মানুষের আসল সত্তা কি বলতে পারবেন মানুষের আসল সত্তা হলো তার আত্মা মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয় কারণ দেহের ক্ষয় আছে দেহের বিনাশ আছে দেহের শুরু আছে দেহের শেষ আছে কিন্তু রূপ আত্ম সোল এটা ইংলিশে সোল বলা হয় এটা এমন একটা জিনিস এটার কিন্তু কোনো ক্ষয় বা বিনাশ নাই নেই এটা শুধু চেঞ্জ করে স্থান পরিবর্তন করে

আমার কথা বুঝতে হবে আপনাদেরকে আত্মার যদি কোনো ভয় বা বিনাশ না থাকে তাহলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু করবে ভবিষ্যতে সবকিছু কিন্তু আপনার আমার আত্মাকে ঘিরেই করবে কাকে ঘিরে আত্মাকে ঘিরে আমরা যদি মনে করি মরে গেছি আসলে এই মরণ সেই মরণ আত্মার কোন কিন্তু কোনো মরণ ক্ষয় নাই কোনো বিনাশ নাই আত্মা এমন একটা জিনিস এটা চির অমর

এইরকম এক্সপেরিয়েন্স ম্যান যখন আলোচকদের সামনে থাকে তখন আলোচনা করার যে মানসিকতাটা সেটা আরো বেশি বৃদ্ধি পায় ঠিক কিনা বলেন কথা সবাই মন দিয়ে শুনবে আমি কিন্তু আপনারা সবাই এখানে মুরব্বি আমার দাদার বয়সী বাবার বয়সী চাচার বয়সী বাবার বড় ভাইয়ের বয়সী আবার আমার স্টুডেন্টদের বয়সী অনেকে আছেন তারপরেও কিন্তু আজকে আমি কিছু সময়ের জন্য আপনাদের টিচার কি কিছু সময়ের জন্য আমি আপনাদের টিচার আমি আপনাদেরকে টিচিং দিচ্ছি আপনারা আমার কাছে টিচিং নেওয়ার জন্য এসছেন তবে এই পৃথিবীর প্রতিষ্ঠানগুলোতে টিচিং দেওয়া হয় ক্ষণস্থায়ী জীবনের আর এই এখানে টিচিং দেওয়া হবে দুনিয়া এবং আঘেরাতের প্রেজেন্ট অ্যান্ড ফিউচার এই দুটোকে আপনি কিভাবে ব্রাইটনেস করতে পারবেন আলোকিত করতে পারবেন নুরানি করতে পারবেন সেই বিষয়ের উপর আমি আজকে আজকে আপনাদেরকে ইনস্ট্রাকশন দেব আপনাদেরকে এই জন্য বলছি স্টপ ইউর মাউথ এভরি বডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি মন দিয়ে কথা শুনতে হবে বলো হুজুর আপনাকে ভালো লাগে না আমি বল ভাই সি গো টু ইওর সিট আউট অফ সাইট আপনি আপনার গন্তব্যে চলে যান আমি আপনাকে কোনো ধরনের প্রেসার ক্রিয়েট করব না কথা ঠিক আছে তো আপনাদের আমার কথা আপনারা বুঝতে পারছেন কারণ সম্মানিত উপস্থিতি আমল করার আগে প্রেম শিখবেন আমল করার আগে কি শিখবেন আমল হলো খাবার আমল হলো কি আর প্রেম হলো লবণ আমন হলো খাবার বুঝে নেবেন আমল কি খাবার আর প্রেম হলো লবণ এখন লবণ ছাড়া খাবার খেতে পারবেন লবণ ছাড়া যেমনি খাবার খাওয়া চলে না কারণ জিব্বা নামক এই টুকরা অনেক বেশি রাড আর আল্লাহ করে দিয়েছেন তাজ করতে গেলে সে বুঝতে পারে এখানে কি এটা কি বর্ডার ক্রসিং করার মতো উপযোগী কি না যখন দেখে না তার মানে টেস্টি হয় না লবণ হয় নাই সে খাবে না এটা ফেলে দিবে ঠিক তদ্রূপ একটা মানুষের আমলের দিকে নিজেকে ঠিক করার জন্য নিজেকে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করার জন্য আপনার যেই জিনিসটা বেশি প্রয়োজন সেটা হলো ঈমান আর ঈমানের আরেক নাম হলো প্রেম কমান্ড কথা বলে না ঈমানের আরেক নাম কি প্রেম তা আলালা ঈমান মানে mohabbat ala নবীর প্রেম নাই তো ঈমান নাই তাহলে ঈমানের আরেক নাম কি ঈমানের এক নাম কি বিশ্বাস সবকিছু মিলিয়েই ঈমান আপনি এই জায়গাটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার জন্য আমল আমি মনে করব ফেরি নাথি এটা আপনার জন্য কিছুই নয় কারণ প্রেমে পড়লেই তো যেমন সৌদা ভাই আজকে আমাকে নীতি রিসিভ করার জন্য গেছে ওই যে গোডাউন ব্রিজে ফোন তো আছেই এটা কি থেকে গেছে উনি তো ওনার ছেলে দেখে পাঠালে পারতো না কিন্তু উনি কেন গেছে ভালোবাসার কারণে গেছে প্রেমের কারণে গেছে কথা বলেন কথা বুঝে আসে আমার সম্মানিত উপস্থিতি যেটা বলতে চেয়েছিলাম মানুষের আসল শব্দ কি তার আত্মা একটু বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাবাতশা রাব্বিকাল শাদীদ আল্লাহ বলেছেন দা সিজিং অফ আল্লাহ ইজ ডিফিকাল্ট আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন তার মানে আল্লাহ বান্দাকে খুব শক্ত ভাবে ধরবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাহু আস-সারিউল হিসাব আল্লাহ ইজ কুইক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে সম্মানিত উপস্থিতি ধরবেও হিসাব চাইবে কিন্তু হিসাব চাওয়ার পরে একটা রাস্তা তো বের হবে দুটো দ্বার হবে না কথা বুঝেন একটা হবে দুটি দোয়ার হবে না হয় জাহান না নয় জান না দুটোর একটা হবে দুটো কিন্তু হবে না এখন সম্মানের উপস্থিতি এখানে একটা জায়গা তো খুব দারুণ আমি প্রত্যেকটা প্রোগ্রামে এই কথাগুলো বলার চেষ্টা করি ফার্স্ট টাইমে আজকে আমি মনে করছি আপনাদের কাছে কথাগুলো বলা প্রয়োজন তার কারণ হচ্ছে আপনাদের একটু উইক মানে ম্যাক্সিমাম মুসলিমদেরকে দেখা যায় একটু দুর্বল টাইপের এই জন্য আপনাদেরকে স্ট্রং করার জন্য আমি কথাগুলো বলছি আপনি আমি পৃথিবীতে যাই করছি কেউ কিন্তু দেখছে না কিন্তু দুনিয়ার ক্যামেরাকে ভয় পেয়ে কিন্তু আমরা অনেক কিছু থেকে দূরে থাকি আসলে ওই ক্যামেরাটা কিন্তু ভেঙে ফেলা যায় যায় না ভেঙে ফেলা গেলে কিন্তু ভেঙে দিয়ে গেলে ভেঙে ফেললে কিন্তু আপনারা আমার সকল ভালো হকার মন্দ হোক সবকিছু কিন্তু কি হয়ে যায় বিলীন হয়ে যায় নষ্ট হয়ে যায় কিন্তু

পরি পড়া শুনলে কি আল্লাহ বলতে হয় না আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে কবরটা যখন ওপেন হবে কি হবে উন্মচিত হয়ে যাবে তখন আপনি আমি আমরা সবাই আমরা কে কি করেছি বিগত দিনে সবকিছু আপনার আমার সামনে প্র্যাকটিক্যালি থাকবে কি থাকবে নেগেটিভ সাইট এবং পজিটিভ সাইট দুটোর একটা কিন্তু প্রকাশিত হয়ে যাবে সেই দিন কিন্তু আপনি কি করতে পারবেন আল্লাহ বলেছেন বান্দা হয়ে এসো পরিপূর্ণতা অর্জন করে ফিউচারের দিকে পা দিও তার আগে পা দিও না কারণ হচ্ছে ওই জায়গাটা তো ভয়ঙ্কর আল্লাহ বলেছেন না এমতু পিপল উইল নট ডাই উইথ ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহইয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দে ডে সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া হুম আনহামি পিপল উইল নট বি এবল টু সেভ দে সেদিন মানুষ থেকে পালাতেও পারবে না তার বাণী বাঁচারও সুযোগ নাই মরারও সুযোগ নাই পালিয়ে যাওয়ার আবার হিসাব দিতে হবে আল আবার ধরাটাও আল্লাহ রাব্বুল আলামিন ধরবে খুব কিভাবে একদম শক্তভাবে কষিয়ে ধরবে সেদিন কিন্তু ছোটার সুযোগ নাই নাই কি এখন ওই দিনটার কথা যদি আপনার মনে হয় আমি আপনাদেরকে বলি ওই দিনের কথা যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে কি কাজ করতে হবে একটা কাজ করতে হবে সেটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল ই কাম টু মাই প্যারাডাইস আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই ডিয়ার পিপল ই কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নতি আল্লাহ বলেছেন আমার ডিয়ার যারা হয়েছে আমার প্রিয় যারা হয়েছে তাদের সাথে তোমরা যুক্ত হয়ে যাও কাম টু মাই প্যারাডাইস ওয়াদখুলি জান্নতি আমার জান্নতে চলে এসো সুবহানাল্লাহ আমাদের জন্য বিষয়টাকে কি একবার সহজ হয়ে গেল না কথা বলে না আল্লাহর প্রিয় কি আপনারা আমার মাঝে নাই আল্লাহর প্রিয় বলতে কাকে বোঝায় হকানি আলেম এবং হকানি আল্লাহর অলিমের বোঝায় বুঝায় আল্লাহ বলেছেন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যাও আর আমার জান্নাতে চলে আসো তাদের সাথে মিশতে পারলে সাধারণ যারা মুসল্লি আম পাবলিক যাদেরকে বলা হয় আম জনতা যাদেরকে বলা হয় তাদের জন্য সরল একটা পন্থা হলো হকানি আলেম এবং হকানি আল্লাহর অলি তুমি তার সাথে মিলে মিশে একাকার হয়ে যাও তাহলে আল্লাহ বলে চলো তখনই জান্নাতি আমার জান্নাতে চলে আসো এই জন্য আমি আজকে কালামে হাকিম থেকে ছোট্ট একটা আয়াত তেলাবাদ করেছি আল্লাহ পুলা আলমিন বলেছেন ও

বলতে সঠিক সদিক ট্রুথফুল পিপাল তারা আমাদের মাঝে আছে আল্লাহ বলছে না ওয়া আমাই মিনকুম তোমাদের মধ্য আমাদের মধ্যেই আছে তারা যারা আল্লাহর প্রিয় হয়ে গেছে তোমরা তাদের সাথে কি হয়ে যাও মিশে যাও যারা তুমি যখন তোমার মধ্য কা উলিল আমর যারা তাদের অনুগত করবে অটোমেটিক্যালি কি হয়ে যাবে রাসূলের অনুগত হয়ে যাবে রাসূলের অনুগত যখন হয়ে যাবে তুমি অটোমেটিক্যালি আল্লাহর অনুগত করলে জোরে জোরে বল সুবহানাল্লাহ আর যারা বলে সুবহানাল্লাহ আপনারা আমার কথা একদম ক্লিয়ার বুঝেন একবারে স্পষ্ট বুঝেন তো যদি বোঝেন তাহলে আপনাদের কি বিষয়টা আরো ক্লিয়ার করে দেই আপনার এলাকায় যখন কোনো সমস্যা হয় তখন কিন্তু সমস্যা সমাধানের জন্য যেন এলাকার নেতার কাছে উনি স্মল ছোট ওনার কাছে গেলে কোনো সমাধান আসে না উনি কি করবে এটা সলিউশনের জন্য যাবেন ওনার যে বিগ জিনিস আছে বড় জিনিস আছে ওনার কাছে কথা কি বলতে পারছেন এরপরে ওনার কাছেও কি হচ্ছে না এটা সমাধান করার মতো কোনো স্কোপ খুঁজে পাচ্ছে না তুমি যাবে তার সিনিয়র যিনি ঠিক কিনা বলেন আর যদি বলেন এরপরে যদি সমাধান না হয় তাহলে সিপ যিনি সবচেয়ে সেরা শ্রেষ্ঠ ওনার কাছে যাবে তাই তো সবচেয়ে বড় যিনি এটা সিস্টেম না ঠিক তেমনি ভাবে আপনি যদি পরকাল সম্পর্কে জানতে চান তাহলে মদিনা ওয়ালার পাগল আলেম হতে হবে কি হতে হবে বলবল আপনি বলবেন মদিনাওয়ালার পাগল আলেম বলতো যেতে হবে কারণ নবীর ছাতে যার সম্পর্ক নেই তার নেই আর যার ঈমান নেই তার আমলের কোনো ইত্তি আল্লাহর কাছে নেই আপনি যত বড় স্কলার নিয়ে আসুন আপনি যত বড় স্কলারশিপ নিয়ে আসেন না কেন আপনি যত বড় স্কলার হন না কেন এবার জানা নেই এই স্কলার হওয়ার এডুকেশন স্কলার হন যাই হয় কিন্তু আপনি যদি নবী চিনতে না পারেন যিনি ইসলামের ನಿಜাশ প্রতিষ্ঠাতা বলতে হাদিসে কোন सीटेटে লাল আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ হতো না তাহলে ওই আলেমের সাথে আপনি যুক্ত থাকতে হবে যেই আলেমের নিবিড় এক প্রেমের বন্ধন আছে রাসুলের সাথে সম্মানিত প্রতিনিধি আমি যেটা বলতে গিয়ে একটু ঘুরে গেছি কোরআন শরীফের সুরা ইউনুসের আঠান্ন নাম্বার আয়াতে আল্লাহ রাবুল আলমিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন কল হাবিব আপনি বলে দেন কি বলতে বলেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমতিহি ফলিযালিকা ফালিয়াকরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন হাবিব আপনি জানিয়ে দেন বন্ধু আপনি জানিয়ে দেন গো তারা যে রহমত পেয়েছে নেয়ামত পেয়েছে তার মানে তারা বলতে আমরা তোমরা যে আল্লাহর নেয়ামত পেয়েছো রহমত পেয়েছো আল্লাহর ফজল পেয়েছো এই রহমত পেয়ে তোমরা কি করো ফালিয়াকরাহু তোমরা আনন্দ উৎসব করো করাइए উলুসের 58 নম্বর আয়াত বন্ধ ইনশিওর করে বলেছে কোট করে নিয়ে যান আল্লাহ রাব্বুল আলামিন এবার আমি আপনাদেরকে বলি আপনারা বলবেন যে হুজুর রহমত বলতে কি বোঝাইছে সূরা আম্বিয়া খুলে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে হামা আরসালনাকাল এই কর্নার থেকে সাউন্ড আসা কেন আপনাকে আমাকে কিন্তু আল্লাহ জবান দিছে আমি দেখছি তো রাগ করবেন না কিন্তু একটা কথা সত্য কথা বলবো একদম চিরন্তন সত্য কথা রাগ করলেও তো কিছু করার নাই রাসুল তো বলছে হক কথা কইলে কিছু লোক রাগ হয়ে যাবে আল্লাহ হক কথা কইলে কিছু লোক রাগ হবে একটু বেজার হবে তারপর আল্লাহ বলেছে কবি লোক বলেই না আল্লাহ বলেছে সত্য কথা বলো সঠিক কথা বলো রাগ হলেও কিন্তু সত্য লোকানো যাবে আমি একটা জিনিস খেয়াল করেছি সদাপুর ভাইয়ের ঘরে না জানে কার ঘর আমরা যেখানে মামি যেখানে বসছি ওখানে যখন মানুষ খেতে বসেছে ওখানে না একটা এক্সাম্পল আজকে বলছি আর কি দেখছি মানুষ নিবিড় ভাবে খাচ্ছে কোনো টেনশন নাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট টেনশন ফ্রি মানে খাবারের ক্ষেত্রে এটা এখানে সদাগর ভাইয়ের ক্ষেত্রে হোক বা আপনার বাড়িতে হোক যেখানে যে খাবারের ক্ষেত্রে এমনভাবেই খেতে হয় না হয় কিন্তু খাবারটা পরিপূর্ণ হয় আসলে তো মূলত আপনাকে মুখটা এই সবানটা পেট খাওয়ার জন্য তো দেয় রাস্তার সামনে দোকানে শপিং মলে কোলাহল পরিবেশে গিয়ে প্রাণ খুলে অগ্রহণযোগ্য প্রাসঙ্গিক কথা বলার জন্য দেয়নি বল হুজুর কেন দিয়েছে জবানটা আল্লাহ রাব্বুল আলামিন জবানটা দিয়েছে এই জন্য আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন ফাদকুরুনি আযকুরুকুম ও মাসুম সুরা সুরা সুবহানাল্লাহ বলেন না তার মানে তুমি আল্লাহর জিকির করো আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিকির তারে আপনি আল্লাহর শরণ করেন তাহলে আল্লাহ আপনাকে শরণ তাহলে কি করার জন্য জবাব দিছে জিকির করার জন্য ইউ রাইট জিকির করার জন্য কিসের জন্য জিকির করার জন্য এখন জিকিরের সমাধান দিয়েছেন আসুল হাদি শরীফে জিকির দুই ভাবে করা যায় জবান দিয়েও করা যায় কাল দিয়েও করা যায় এই দুটো মিলে যে জিকিরটা করা হয় ওটাই হলো সবচেয়ে উত্তম জিকির তবে কন্ডিশন এখন যদি বলেন ভিতরে আমি তো বসে আছি কোনো সমস্যা নেই কোনো ধরনের কোনো সমস্যা নেই একই আপনি টেনশন ফ্রি থাকেন আপনি তাদের গুরুত্ব কি আমার

জায়গা পরিদর্শন করে সম্পন্ন করতে হয় আর এখানে এসেছে এটা হলো জিকিরের জলসা কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পন্ন করা হয় তো এই জন্য আমি আপনাদেরকে বলছি আমি তো সারা রাতের জন্য আসিনি অনেক দূর থেকে এসছি অন্তরে প্রেম ভালোবাসা নিয়ে আপনাদের কাছে সকল বলবো বলার জন্য এসেছি আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে আপনাদেরকে শেখানোর জন্য এখন আপনারা যদি শিখতে না পারেন তাহলে তো এপারও যাবে ওপারও যাবে শিখার কিন্তু কোনো বয়স শিখার কোনো বয়স নেই আপনি ধুলনা থেকে মৃত্যু পর্যন্ত শিখতে পারেন কোনো সমস্যা নাই কারণ যত বেশি শিখবেন ততই আপনার কাছ থেকে আলো ছড়াবে কি ছড়াবে আলো ছড়াবে এটা হলো সবচেয়ে বড় মজার কথা আমার কথা বুঝতে পারেন সম্মানিত উপস্থিতি যেটা আমি বলতে চেয়েছিলাম আবার ঘুরে গেলাম আল্লাহ রাবুল আলামিন বলেছে তোমরা কি করো আল্লাহ যে রহমত পাঠিয়েছেন সেই রহমত পেয়ে তোমরা কি করো আনন্দ করো খালি প্রভু তোমরা আনন্দ উৎসব করো আল্লাহ গোলাপ হবে কি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন হুয়া খায়রুম মিম্মা ইজমাউন এটা এটা তোমাদের পূজি করা সম্পদ চাইতে দামি একটা মানুষের পুঁজি থাকে অনেক কয়েক বেশি পুজি থাকে ওই পুজি করে সম্পদ চাইতে বন্ধু দামি আমার নবীর আগমনে খুশি হওয়া আমি আপনাদেরকে বন্ধু একটা দলিল দেই দলিলটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ